আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আমাদের দুই হাজার পঁচিশ সালে আসন্ন যে বৃত্তি পরীক্ষা তার সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে জানো আমাদের এবারকার বৃত্তি পরীক্ষা চারশো মার্ক অনুষ্ঠিত হবে। বাংলা একশো, ইংলিশ একশো, ম্যাথ একশো, সায়েন্স বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ পঞ্চাশ একশো এবং এই চারশো মার্ক থাকবে টোটাল। আমরা আজকে তোমাদের এই সম্পূর্ণ সিলেবাসগুলো ধাপে ধাপে একটু আলোচনা করার চেষ্টা করব, কারণ আমাদের সাময়িকে যে প্রশ্নগুলো আসে তা থেকে কিন্তু বৃত্তি পরীক্ষা একটু আলাদা করেছে। তাহলে আমাদের প্রশ্নের কাঠামো এবং প্রশ্নপত্রটা কেমন হবে সেটা আমরা জানলে আমাদের প্রস্তুতিটা একটু সহজ হবে। প্রথমে আমি ইংলিশটা নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথমে আমাদের ইংলিশ ফর টুডে বই থেকে একটা সিন প্যাসেজ থাকবে। সেখান থেকে তোমাদের প্রথমে দিবে match the given words with their meaning, মানে কলাম এবং কলাম বি যে অপশনটা আমাদের থাকে, মানে বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলোর অর্থ মিল করা। এখানে তোমাদের মাত্র পাঁচ মার্ক থাকবে। নাম্বার টুতে থাকবে মেক মিনিংফুল সেন্টেন্স। তোমাদের পাঁচটা ওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাঁচটা ওয়ার্ড থেকে তোমাদের পাঁচটা বাক্য তৈরি করতে হবে এবং এই বাক্যগুলো তৈরির সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বাক্যগুলো কেমন হয়, খুবই স্ট্যান্ডার্ড হয়, কারণ বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে বাক্যর স্ট্যান্ডার্ডনেস একটু আমরা অবশ্যই ফলো করব। তাহলে এই ক্ষেত্রে আমাদের ভালো ভালো বাক্য তৈরি করা শিখতে হবে। একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আমাদের কোনো এক্সট্রা দিবে না, মানে সাতটা বা আটটা থেকে পাঁচটা এরকম কোনো অপশন নেই। নাম্বার তিন three most important answering question. এইখানে হলো আমাদের অনেকগুলা মার্ক আছে, দেখতেই পাচ্ছ ছয়টা প্রশ্ন থাকবে এবং প্রতিটা প্রশ্নে তিন করে, তাহলে তিন ছয় আঠারো মার্ক থাকবে। তাহলে এইখানে আমরা প্রশ্নগুলো লেখার সময় কিন্তু অনেক আমাদের টেকনিক ফলো করতে হবে আর কি, নিজের বুদ্ধি বা মেধা খাটিয়ে প্রশ্নগুলো লিখতে হবে। তোমার যে প্রশ্নগুলোর উত্তর প্যাসেজে হুবহু আসলে পাওয়া কষ্ট হয়ে যাবে, প্যাসেজ থেকে যদি তুমি হুবহু প্রশ্নগুলো উঠিয়ে দাও তাহলে কিন্তু তোমার তিনে তিন পাওয়াটা কষ্ট হয়ে যাবে, কারণ স্যারেরা এখানে অবশ্যই একটা স্ট্যান্ডার্ড মেনটেন ফলো করবে। তোমার প্রশ্ন যখন একটু ভালো হবে, তুমি নিজের মেধা খাটিয়ে প্রশ্নের উত্তরগুলো লিখবে, তখন কিন্তু প্রশ্নগুলো মান একটু বেশি পাবে। তাহলে এখানে আঠারো মার্ক, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তারপরে যেটা থাকবে সেটা হলো একটা আনসিন প্যাসেজ থাকবে। আনসিন প্যাসেজ থেকে মানে তোমাদের ইংলিশ ফর টুডে বইতে থাকবে না, ইংলিশ ফর টুডে বইয়ের বাইরে থেকে এই প্যাসেজটা দিবে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন মডেল কোশ্চেন আছে, সেগুলো থেকে আমরা এগুলো প্র্যাকটিস করতে পারি। প্রথমে দেখতে পারো ফিল ইন the blanks, মানে শূন্যস্থান দেওয়া থাকবে এবং উপরে শব্দগুলো দেওয়া থাকে সাধারণত এটা, শব্দগুলো দিয়ে আমরা শূন্যস্থান পূরণ করব। তারপরে মাল্টিপল চুজ কোশ্চেন মানে এমসিকিউ থাকবে, পাঁচটা থাকবে পাঁচ মার্ক। ফিল ইন the ব্ল্যাঙ্কসেও পাঁচটা থাকবে পাঁচ মার্ক। এবং এইখানেও আমরা প্রশ্নের উত্তর পাবো, আনসার the question. এইখানে কিন্তু ওইখানে ছয়টা ছিল, এখানে পাঁচটা, তিন পাঁচা পনেরো মার্ক। তাহলে সিন এবং আনসিন প্যাসেজে আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে যে প্রশ্নের উত্তর লেখায় আমাদের কিন্তু খুবই গুরুত্ব দিতে হবে। কারণ কি? কারণ আমাদের দেখো পনেরো পনেরো তিরিশ আর তেত্রিশ মার্ক কিন্তু শুধু প্রশ্নের উত্তরেই আছে। তাহলে প্রশ্নের উত্তর লেখায় আমরা খুবই গুরুত্ব দিব এবং পরের পার্টে আমি বাকি প্রশ্নগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করতেছি। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।